সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর অশেষ রহমত মানুষের পক্ষে জানা সম্ভব না তার এই নিদর্শন। সমস্ত আরবে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ বালির পাহাড় পড়ে রয়েছে, জনমানবহীন শূন্য মরুভূমির বালি দেখতে কত সুন্দর লাগে। মানুষ গাড়ি ভাড়া করে হাজার হাজার মানুষ আসে এই সমস্ত জায়গায় ট্যুর করার জন্যে, ঘোরার জন্যে। আমিও তাদের মধ্যে একজন আসছি। কি এক রহমত, কি এক মহব্বত টাইনে নিয়ে আসে এই বালির কাছে। বৃষ্টি হয়েছিল তাই সুন্দর সবুজ সবুজ ঘাস হয়েছে, অনেক সুন্দর ঘাস হয়েছে, ফুলও ফুটছে। জুন জুলাই মাসে এই সব ঘাস মারা যাবে, ফুল আর ফুটবে না, এই গাছগুলি থাকবে। এই সমস্ত ঘাসই উঠে খায়। আল্লাহর অপরূপ সৌন্দর্য, নৈসর্গিক সৌন্দর্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।